Hello friend, আমি আজ আছি পোড়াবাজার কানাইপুর। পোড়াবাজার স্টেশন যাওয়ার আগে কিছুক্ষণই আগে, এক কিলোমিটার আগে কানাইপুর পরে। কালকে এখানে কালী পুজো আছে। আজ এখানে মাল বাঁধার কাজ চলছে। এখানে এই প্রথমবার Kishore Mike ঢুকেছে রায়গ্রাম থেকে, আমাদের হুগলি জেলায় প্রথমবার, যা সম্ভব আমি এইটুকুই জানি। এই প্রথমবার Kishore Mike ঢুকেছে, দেখতে পাচ্ছেন মাল লাটানোর কাজ চলছে। মাল অনেকক্ষণ আগেই ঢুকেছে, পুরো ডিজি সমেত এসেছে, দেখতে পাচ্ছ মাল লাটাচ্ছে এখন Kishore Mike, দেখতে পাচ্ছ রায়গ্রাম থেকে এনেছে, বহু রাস্তা, কম রাস্তা না, এরা যে এনেছে অত দূর থেকে, এটাই বড় ব্যাপার। এই প্রথম ঢুকলো এখানে। দেখতে থাকো মাল লাটানো ভিডিওটা, ভালো লাগবে অবশ্যই। আর যারা আসবে চলে আসবে, কাল সকালবেলা জলযাত্রী আনতে যাবে আটটা থেকে দশটার সময় করে, আর বৈকালবেলা চারটের সময় করে কম্পিটিশন আছে এখানে। এখানে কটা ছেড়ে সব কিছু দেখাবো। Vikas sound আছে আর maa Manasa Kali sound আছে, এইটুকুই শুনেছি বন্ধুরা, সব কিছু দেখাচ্ছি, দেখতে থাকো। নয় তুলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। একটু বেশি কথা বলছি কারণ সামনে মায়ের গান বাজছে এখানে রাউন্ড চোঙে, ওই জন্য একটু কথা বলতে হচ্ছে। আর একটা ফোর ডি আছে, সব কিছুই দেখাবো, দেখতে থাকো। দেখতে পাচ্ছ এবার দড়ি টান ফান দেবে, মালগুলো তুলুক, তারপর দেখাচ্ছি আবার। এখানে ছয়গুলো পড়ে আছে, আর সব মেশিনপত্র এই পাশে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখতে পাচ্ছ মানে পিছন দিকটা, আর এই চোঙ এই পাশে আছে। ফ্ল্যাশ জ্বালা নেই, ফ্ল্যাশ জ্বালা দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। দেখতে পাচ্ছ ছয়গুলো লাটানোর কাজ চলছে, মানে সবাই প্রচন্ড খাটছে বন্ধুগুলো। Kishore Mike দেখতে পাচ্ছ, মানে বক্স লাটানো হয়ে গেল, কমপ্লিটের দিকেই পুরো বন্ধুরা, দেখতে পাচ্ছ। এরপর শুধু মেশিন বসাবে আর এ বসাবে, তাহলেই হয়ে যাবে। Kishore মাইককে যারা যারা দেখতে যাচ্ছে চলে আসবে কালকে পোড়া বাজার, কারণ এই পাশে এমনি ঢোকে নে কখনো, আমাদের হুগলির দিকে এইবার প্রথম ঢুকলো। যারা যারা দেখতে চাও, অনেক সবাই দেখা শখ আছে, এমনি এই পাশে ঢোকে না, ওই কারণেই কালকে চলে আসবে বন্ধুরা, দেখে যাবে Kishore মাইককে কেমন বাজছে, কটা হাজারে বাজছে সব কিছুই। আর কালকে যারা আসতে পারছে না তারা আমার চ্যানেলটি ফলো করে রেখে দেবে, আমার চ্যানেল থেকে দেখতে পেয়ে যাবে বন্ধুরা। পিছন দিকে যাই, পিছন দিকে দেখাচ্ছি, মানে ফুল এবার ডিজাইনটা দেখা যাবে Kishore মাইকের কেমন, দেখতে পাচ্ছ। সব চোঙপত্র রাখা আছে, দু কালারের চোঙ, ব্ল্যাকের সাথে আর এখানে হলুদ আর সাদা, সব চোঙপত্র রাখা আছে, অনেক একটা কালার আছে। আর পিছন দিকটা দেখতে পাচ্ছ দুজন ধরে আছে। হ্যাঁ বন্ধুরা দেখতে পেলে, এবার আমি চলে যাব ওই পাশে, বাকি সেটগুলো দেখাবো, দেখতে থাকো। আর ভিডিওটা যে অনেক ভিডিও দেখাবো, কারণ অনেক যে মাল বাঁধার কাজ চলছে সব কিছু দেখাবো, দেখতে থাকো। এক দু জায়গার পজিশন হতে পারে, দু তিন জায়গার ঠিক নেই, দু তিন জায়গার হতে পারে, এক দু জায়গার হতে পারে, দেখতে থাকো, সব দেখতে পাবে। আর ভালো করে বলে দেবো কোথায় কি বাজছে, ঠিকানাটা ভালো করে ভিডিওটা দেখবে টানা, তাহলেই বুঝতে পারবে, তাহলে বুঝতে পারবে না।
সামনে maa মনসা কালীর নিউ তিরিশ আছে দেখাচ্ছি। মাল বাঁধা তো বলতে গেলে কমপ্লিট। আর দেখে ডিজে চলে এসেছে, মনে করো বাজাবে কিছুক্ষণের মধ্যেই। আর এই যে দেখতে পাচ্ছ মেশিন সব লাগতে ফেলেছে, কানের চোঙগুলো বাঁধবে ওইটুকুটাই। এটা বইচির নিউ তিরিশ। আর বাজাতে আমার টাইম লাগবে ঘন্টাখানেক, তার কানেকশান করবে এ করবে, দেখতে পাচ্ছ চোঙ ফোং সব লাটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। নতুন করে এবারে চোঙ লিখেছে, দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা মাল তো লাটানো হয়ে গেছে, মনে হয় ওভার চোঙ দেবে, ওই জন্যে ওই জন্যে ওই যে বাঁধছে, মাথায় ওভার চোঙ দেবে, বাঁধার কাজ চলছে এই মুহূর্তে। যারা আসবে কালকে চলে আসবে। ভান্ডাটি থেকে সোজা আসতে হয়, ভান্ডাটি থেকে যে রাস্তাটা ডান দিকে ঢুকে যাচ্ছে ওই রাস্তাটা দিয়ে আসতে হবে পোড়াবাজার স্টেশনের দিকে বন্ধুরা। পোড়াবাজার স্টেশন থেকে কিছুক্ষণই আগেই পড়ছে। বক্স বাঁধা কমপ্লিটের দিকেই, আর ঘন্টাখানেকের মধ্যে মালটা বাজবে, চেক হবে বন্ধুরা। আর কালকে বাজার ভিডিও আসবে, কালকে বহু জায়গায় পজিশন আছে, কালকে সুরে দুর্গাপুর আছে, জৌগ্রাম টপকে। কালকে সকালবেলা সুরে দুর্গাপুরে ভিডিও আসবে বন্ধুরা, চিন্তা করতে হবে না। বৈকালবেলা এখানকার ভিডিও আসবে, সুরে দুর্গাপুর থেকে ফিরে এখানে আসবো। কালকে দুটো পজিশনে ভিডিও আমার চ্যানেলে দেখতে হবে বন্ধুরা। আর যারা নতুন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আর সবাই ছোটো ছোটো লাইক করে দাও বন্ধুরা। আর বিকাশ সাউন্ডে মাল এসে গেছে, এখন মাল লাটাই নেই, লাটালে দেখাচ্ছে। চিরঞ্জিত দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এটা মায়ের মন্দির, এখানেই পুজো হয় মায়ের। এখানে সুপার সাউন্ডের ফোর ডির মাল লাটানোর কাজ চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। দুটো বেঁধে ফেলেছে আর দুটো বাঁধবে কিছুক্ষণের মধ্যেই। সুপার সাউন্ড ফোর ডি দেখতে পাচ্ছ, মাল বাঁধার কাজ চলছে। আর মনে হয় বসে বাজছিল, ওই মানে বাকিগুলো ওপরে হরেন লাগিয়ে রেখেছে, যা সম্ভব মনে হয় বসে বাজছিল, ওই জন্যেই। মায়ের গান বাজছে, কপিরাইটের ভয় জানো, মানে পুরো ছেঁকে ফার্স্ট করে কপিরাইটটা বসতে দেবে। সব মেশিনপত্র এখানে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, মেশিন র্যাক ফ্যাক সব এই গায়ে আছে। তো এখান থেকে রাউন্ড চং বাজছে, দেখতে পাচ্ছ সব মেশিনপত্র এখানে রাউন্ড চং বাজছে, এখানে র্যাক ফ্যাক সব লাটাবে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
সামনে এই স্কুল গ্রাউন্ডের সামনে বিকাশ সাউন্ড আছে, বিকাশ সাউন্ডের ষোলো বন্ধুরা দেখতে পাচ্ছ। এই মাল বাঁধে নেই, মাল কিছুক্ষণ বাঁধে বাঁধবে কি একটা করবে, ওই কারণে এখন মালটা পড়ে আছে। সব চোঙপত্র সব গোল করে লাটিয়ে রেখে দিয়েছে। আর ইউনিট ফিউনিট সব দেখতে পাচ্ছ চেকিং ফেকিং হয়ে গেছে। আর যে এখানে আছে একটা, আর এই পাশে বাকি তিনটে আছে। আর মেশিনগুলো সব এখানে শুইয়ে রেখেছে, স্টেবিলাইজার পত্র সব এখানে আছে দেখতে পাচ্ছ। একটু বেশি কথা বলতে হচ্ছে কারণ বুঝতে পারছো এখানে মায়ের গান বাজছে ওই কারণে বন্ধুরা। আর দেখাচ্ছি কি কি করছে। আর ইঞ্জিন চলে এসেছে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানে এখন আছে, এখন মাল লাটাই নেই, মাল লাটাবে, দেরি আছে কিছুক্ষণ। গাড়ি ফাড়ি তো সব রেডি করে ফেলেছে, কি স্পিকার না কি বললো চেক করবে, অন্য কোথায় ফিল্ডে ভাড়া ছিল ওই কারণে। হ্যাঁ বন্ধুরা, অন্য পজিশনে একটা যাবো, ওখানে গিয়ে দেখি কি কি সেট আছে। হ্যাঁ ভালো আছে। আজকে জয়হরিপুরে, কালকে কালী পুজো, আজ মাল বাঁধার কাজ চলছে। এখানে সব একটু ফোরডি ফোরডি থাকে, এখান দিয়ে বাড়ি যাচ্ছিলাম, দেখতে দিচ্ছি। এখানে আছে চক্রবর্তী মাইক সার্ভিসের, দেখতে পাচ্ছ ফোরডি মাল বাঁধছে এখন, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ সব লাটানো হয়ে গেছে, র্যাক ফ্যাক সব কিছুই। এখানে কি কি আছে দেখি ঘুরে ফারে। তারপরে মোগলপুরে দুটো সোলো আছে, কি কি বলছে ওখানে আছে কি বদমাস নাম্বার ওয়ান আর শ্যামেশ্বরী না রাজেশ্বরী আছে, ওখানেও যাবো একবারটি, দেখি যদি বাজে দেখাবো বন্ধুরা। সব বাড়ি যাওয়ার পথেই পড়বে, সবগুলোকে দেখতে দিচ্ছি, দেখতে থাকো। এসব লাগাচ্ছে দেখতে পাচ্ছ, কিছুক্ষণের মধ্যেই মাল বাজাবে, টাইম লাগবে একটু। আজ বালিঘরা শ্মশান কালী পুজো, এটা হচ্ছে ভান্ডাটির গায়ে। এখানে দুটো সেট আছে, বদমাস নাম্বার ওয়ান ও শ্যামেশ্বরী super sound. দুটো সেটকে দেখাবো, দেখতে থাকো। সকাল থেকে আমি জানতাম না এখানে পজিশন আছে, ওখান থেকে আসার পথে জানতে পারলাম, গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক করে দাও একটা করে, আর কিছু চাই না বন্ধুরা, দেখতে থাকো।
নতুন মালটাই গেলে না কেন?
গোলাপ ফুল দেবো, গোলাপ ফুল দেবো। আর ঘরের বউ নয়, ঘরের বউ নয়, তোকে কোলে বসে আদর করবো, বসে আদর করবো। আমি হলাম, আমি হলাম don number one, don number one, Someshwari super sound, super sound. সারা সুযোগ পেলে না, সুযোগ পেলে না, পেছনে আঁচলা পাস করে দেবো, পাস করে দেবো।
D J, D J, D J, D J. Ronnie, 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 Ronnie.
Someshwari super sound, super sound, super sound. Makalpur মোড়, মাকালপুর মোড়, মাকালপুর মোড়। আইমা, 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 হুগলি, হুগলি।
দেখতে পাচ্ছ মায়ের মন্দির, মা চলে এসেছে বন্ধুরা।
কি হয়ে গেল রে, এরা কিছু প্রবলেম হয়ে গেছে। দেখি বন্ধুরা কি হলো। ডিজে দিয়ে তেল বেরোচ্ছে, ওই জন্য একটু মালটা অফ করছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আজ আমাদের এখানে কুলুটে, আমাদের বাড়ি থেকে কিছুখানি দূর, ওখানে কালকে শ্মশানকালী পুজো, এখানে একটা মালই আছে, শিবা সাউন্ডের সোলো নিউ বক্স দেখাচ্ছি, দেখতে পাচ্ছ মাল বাঁধছে এখন, মাল বাঁধার কাজ চলছে, মেশিন মতো সব রাখা আছে এখানে। যারা আসবে চলে আসবেন, একটা সেটই আছে, একটা কুলুট, একটা শিবা সাউন্ডের নতুন বক্স দেখতে পাচ্ছ, চোখ বাঁধার কাজ চলছে এখন, দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখতে পেলেন, যারা কালকে আসবে চলে আসবে। ঝাউমাদ শিবা সাউন্ড, ঝাউমাদ হুগলি। বন্ধুরা কাল সকালে আসবো, সব বাজার ভিডিও আসবে, চিন্তা করতে হবে না। ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো থাকবে, সুস্থ থাকবে, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, বাই।